কর্মজীবনে প্রচণ্ড বাধা, সমস্যা আসছে, কি করতে হবে? দেখুন, জাতকের হাতে শনির ক্ষেত্রে একটা বড় আড়ি রেখা আছে। আড়ি রেখা আবার এইভাবেও থাকে, এইভাবেও থাকে, বিভিন্নভাবে থাকে। তবে এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে আড়ি রেখা এবং শনিতে রম্বস তৈরি হয়েছে। এই ক্ষেত্রে এই জাতকের এবং শনিতে কড়া চিহ্ন, তাই এই জাতকের শনি কিন্তু অত্যন্ত খারাপ। তাই শনিদেবের প্রতিকার আপনাকে করতে হবে। শনিদেবের প্রতিকার কি করে করতে হয়? এর জন্য নীলা ধারণ করতে হয়। কেমন পাথরটা হয়? এই পাথরটার নাম হচ্ছে নীলা পাথর। এটা নীলা পাথর, এটা কেটে কেটেই নীলা হচ্ছে। এই জায়গাটা পোখরাজ আর এই জায়গাটা নীলা। এইভাবে একটা পাথর, এটাকে ব্লু সাফায়ার বা ইয়েলো সাফায়ার। অ্যাকচুয়ালি পাথরটার নাম হচ্ছে সাফায়ার। এই জায়গাটা ইয়েলো সাফায়ার, এই জায়গাটা ব্লু সাফায়ার, বুঝতে পেরেছেন? যেমন যে জায়গাটা সেইভাবে সেরকম নাম হয়। এবার এরকম জায়গাটা যদি কাট পড়ে, সেখান থেকে কিন্তু পীতাম্বরী পোখরাজ বা পিত পোখরাজ, হলুদটা বেশি হলে হলুদের নাম, নীলটা বেশি হলে নীলের নামটা আসে। এখন ব্যাংকক দেখতে পাচ্ছেন, এটা সিলোনিস। এই পাথরটা একটু কস্টলি, এইটা ধারণ করতে হয়। এটা শ্রীলঙ্কা থেকে আনা। এগুলো অপরাজিতা, রক্তমুখী, ইন্দ্রনীল বিভিন্ন রকম নামে বিক্রি হয়। এটা হচ্ছে ব্যাংকক, বাজারে খুব কম দামে পাওয়া যায়। এটাও কিন্তু কম খরচে নিতে পারেন। এটা কিন্তু আর্টিফিশিয়াল, মানে ম্যানমেড, ফ্যাক্টরিতে কিন্তু এগুলোকে কিন্তু হিট দিয়ে ব্যাংকক থেকে বানানো হয়। ব্যাংককে কোনো পাথরের কোনো খনি নেই। ব্যাংককে যেসব পাথরগুলো যায় সেগুলোতে কিন্তু হিটিং করা হয়, মানে হিট দিয়ে পাথরকে ঠিক করা হয়। তাই এই পাথরগুলো সেইভাবে কাজ না করলেও অনেকে কিন্তু পড়ছেন, এটাও কিন্তু শনির জন্য ধারণ করা যেতে পারে। এছাড়া এমিথিস নামক পাথর আছে, সেটাও ধারণ করতে পারেন শনি গ্রহকে ঠিক করার জন্য। যারা মনে করছেন এই ধরনের ভিডিও নেবেন আমার কাছ থেকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের মানে পাথর বা তার প্রতিকারও আলাদা। এই হাতের যেটা যেটা লাগবে সেটা আমরা ভিডিওর মাধ্যমে বোঝালাম। আপনারা যদি নিজের হাত নিয়ে আলোচনা করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর পাথর রিলেটেড যদি ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন।